বন্ধুরা, আশা করি তোমরা যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি পিঙ্কি, কাছাড় জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমার একটি নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো, ঘুম থেকে উঠে আমি এখানে গোবরের ছিটাটা দিয়ে দিলাম। আজকে কিন্তু দিনটা কিন্তু মেঘলা মেঘলা করেছে। এদিকে দেখো, গোবরের ছিটাটা দিয়ে আমি এখানে ছাগলগুলো কিন্তু ছেড়ে দিয়েছি, এদিকে লালিকেও কিন্তু ছেড়ে দিয়েছি। এখন ছাগলগুলো ছেড়ে আমি ছাগল ঘরটা একবার পরিষ্কার করে নেব। দেখো, তারপরে ছাগল ঘরটা পরিষ্কার করে উঠানটাও কিন্তু ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে দেখো, লবারের সিটগুলো কিন্তু বারান্দার মধ্যে মেলা ছিল, আমি এগুলো সব উঠিয়ে কিন্তু ট্রেটার মধ্যে রেখে দিলাম। উঠানের এই সাইডটা ঝাড় দিয়ে তারপরে আমি পিছন সাইডটা কিন্তু একবারে ঝাড় দিয়ে দেবো। এদিকে দেখো, উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এদিকে আমি এখন বারান্দাটা নেবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য আমার বারান্দাটা তো কাঁচা বারান্দা, তার জন্য বারান্দাটা আমি এখন লেপে নেব। কিন্তু উঠানটা ঝাড় দেওয়ার পরে কিন্তু আমরা চাটাও খেয়ে নিয়েছি সকালে। তারপরে দেখো, চাটা খেয়ে এখন আমি বারান্দাটা লেপে নিচ্ছি। বারান্দাটা লেপে এখন আমি চলে, বারান্দাটা লেপা শেষ হয়ে গেলে তারপরে দেখো কয়েকটু কাপড় আছে, এক দুটো কাপড়গুলো ধুয়ে একবার স্নান করে চলে আসবো। এদিকে কিন্তু আকাশে কিন্তু অনেকটাই মেঘ করেছে, যখন যখন এখন আর কি বৃষ্টি আসবে, এই আসবে এই আসবে। দেখো আমার বারান্দাটা কিন্তু লেপা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
দেখো বারান্দাটা লেপার পরে স্নান করে চলে এসেছি। স্নান করে এখানে আমি এখানে ঠাকুর পুজোটা কিন্তু দেওয়া হয়ে গেছে।
দেখো আমি এখানে স্নান টান করে চলে এসেছি। এখন দেখো রান্নাটা বসিয়ে দেবো।
আর এখানে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দেখো আমি এখানে
তারপর এখানে আমি ভাতটা বসিয়ে দেবো।
ভাতটা বসিয়ে দেবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। দেখি ও দেখি যে কয়েকটা মাছ ছিল, মাছগুলো কিন্তু উঠে রেখেছে। এখন আমি মাছগুলো কিন্তু কেটে নেব। এগুলো মাগুর মাছ, মাগুর কয়েকটা ছিল ওদিকে উঠিয়েছে, এগুলো এখন কাটবো। দেখো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। এদিকে আমি মুগ ডাল বানাবো করে মুগ ডালটা কিন্তু বেশি ভেজে নিচ্ছি। এদিকে দেখো বৃষ্টি হচ্ছে বলে আমি জানলাটার কিনারে দিয়ে কারেন্টও নেই, ঘরটা অন্ধকার হয়ে গেছে। এদিকে জানলাটার কিনারে আমি একটা প্লাস্টিক মেরে দিয়েছি জলটা মানে আটকানোর জন্য। দেখো ডালটা আমি ভাজা হয়ে গেছে। এখন আমি এটা কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সম্বাস দিয়ে দেবো। এদিকে দেখো রান্না আমার কিন্তু এখন রান্না বান্না দুপুরে খাওয়া দাওয়া সবই শেষ হয়ে গেছে। এখন বিকালবেলা একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু এখনও কিন্তু বৃষ্টি দিচ্ছে, যার জন্য ও বাজারে যাবে তার আগে একটু চা বানিয়ে নিলাম। চা খেতে খেতে দেখো সন্ধ্যাটা কিন্তু হয়ে যাচ্ছিলো, তার জন্য সন্ধ্যাবাতিটাও দেখিয়ে দিচ্ছি।
দেখো, আমার কিন্তু সন্ধ্যাবাতিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তুলসী তলার প্রদীপটা জ্বালিয়ে দেবো। তুলসী তলার প্রদীপটা জ্বালাতে জ্বালাতে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। ভালো লাগলে like, comment, share করে দিও।